বল্টু বানি, বল্টু বানি, বল্টু বানি, এই দেখো দোকানে গিয়েছিলাম, ভালো ভালো জিনিস এনেছি, খাবে কি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ খাবে?
হ্যাঁ
হ্যাঁ।
সব সময় খাবার দিতে হয় বলো, খাবার দিতে।
হ্যাঁ।
বল্টু দেখো আজকে স্মার্ট বল্টু সেজেছে, দেখো তো।
ও তাই তো,
আর বনি আজকে
ও স্মার্ট বল্টু চ্যানেলে কাজ হচ্ছিল, মানে ডান্স করছিল এতক্ষণ, ওই জন্য সেই ড্রেসটা এখনো চেঞ্জ করতে পারিনি, তাই তো?
ডুং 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 ডুং।
বল্টু ডান্স এত ভালোবাসে, তোমাদের কেমন লাগছে ডান্সগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ও খুব ভালোবেসে ডান্সটা করে, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে জানিও। তো নাও খাবারগুলো নিয়ে নাও।
হ্যাঁ
আজকে দারুণ দারুণ খাবার এনেছি।
দাও দাও দাও।
এই দেখো গুড ডে বিস্কুট, চলবে কি?
হ্যাঁ।
হ্যাঁ।
Boltu special good day biscuit. আর আছে দেখো ফিউজ, বল্টু একটা বানিয়ে একটা ধরো।
পিউষ ফুচকা ফিউজ হয়ে যাবে।
আছে দেখো জাস্ট জেলি, চলবে?
হ্যাঁ।
হ্যাঁ,
বল্টু একটা বানিয়ে একটা। আরে না, লিটিল হার্ট বিস্কুট পেয়েছিলাম, নিয়ে চলে এসেছি বনির জন্য।
লিটিল হার্ট,
লিটিল হার্ট মানে কি?
ছোট্ট হৃদয়।
ছোট্ট হৃদয়, ঠিক আছে, জানে বনি কম বেশি জানে। চুপা চুপ ললিপপ দুটো আছে, বল্টু একটা বনি একটা আছে।
এটা আমার,
দেখো হাজমোলা চলবে, এই দেখো, এই যে বল্টু এক চেন, আর এই কটা আছে বনির জন্য।
এটা আমার।
ইয়ে।
আর শোনো, রোজ ডে তো চলে গেল, তো আমি দোকানে গিয়ে না হঠাৎ দেখি রোজ ললিপপ এসছে, নিয়ে চলে এসছি, খাবে?
ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ।
এই দেখো কতগুলো এনেছি, একেবারে দেখো কত সুন্দর দেখতে, একদম রোজ ললিপপ জেলি কিন্তু এটা চলবে তো?
ওয়াও, হ্যাঁ।
ধরো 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 বনি, ধরো ধরো।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আজকে কি ডে?
কি ডে আজকে?
কি ডে?
আজকে কি ডে রে?
কি ডে?
আজকে কি ডে বলো?
ও মনে পড়েছে, Promise day.
Promise day.
ও আচ্ছা, প্রমিস ডে।
এই আজকে Promise day.
হুম হুম হুম
মা, তাহলে প্রথমে আমি তোমাকে প্রমিস করি।
হ্যাঁ, আমরা তোমাকে প্রমিস করতে বলবো।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
প্রথমে আমি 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 আমি
বল্টু বনি, তোমরা কি প্রমিস করতে চাও মার সঙ্গে কিছু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি কি প্রমিস করতে চাও? হ্যাঁ কিনা বলতে হবে।
হ্যাঁ প্রমিস, হ্যাঁ প্রমিস করবো,
যদি হ্যাঁ বলো তাহলে বলো প্রমিস রাখতে হবে, ঠিক তো?
হ্যাঁ চেষ্টা করবো রাখার।
চেষ্টা না, আগে হ্যাঁ বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফাইনাল তো?
হ্যাঁ, ফাইনাল।
ওকে, তা বল্টু বলবে না বনি বলবে আগে বলো?
এক
আমি আমি আমি
বল্টু বলবে আগে।
এক করে, এক এক করে।
বল্টু, আচ্ছা বলো।
আমি আমি ঠিক আছে, বলছি। হ্যাঁ, কিন্তু এরপর কিন্তু না বললে হবে না,
হ্যাঁ আমি বলেছি তো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো।
ঠিক আছে?
হুম,
বলো বলো।
সকাল 10টার আগে তুললে হবে না।
কোথা থেকে?
সকাল ঘুম থেকে 10টার আগে তুললে হবে না।
ও 10টায় ঘুম থেকে তুললে হবে না, তাহলে পড়াশোনা ছেড়ে দাও, তাহলে আমি টোটাল ডাকবোই না, তুমি তোমার ইচ্ছে মতো 12টায় উঠো, ঠিক আছে?
বল্টু
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার প্রমিস, তাই তো? ঠিক আছে, ডান, আমি এই প্রমিসটা রেখে দিলাম।
ডান ডান। আচ্ছা বনি, বনি বলো।
আমাকে তুমি প্রমিস করো যে আমি যখন যেটা বলবো তখন তুমি সেটা রান্না করে দেবে, আমি খাবো।
মানে বনির কে হয় গেলে নাকি?
তার মানে আজকে তুমি আমার ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে দেবে।
এই সব প্রমিস রাখা আমি তো শেষ। মানে ভ্যারাইটিস আইটেম, ভালো ভালো আইটেম, কোথায় চিলি চিকেন, ফ্রাইড রাইস বা এইসব চিকেন কাবাব, এইসব টাইপের।
বিরিয়ানি।
হ্যাঁ, ওইসব আবদার করে, ও খেতে ভালোবাসে, আমি তো জানি। আর এই প্রমিসটা আমি রাখতে পারলাম না,
না, তুমি বলেছিলে প্রথমে যে আমি রাখবো।
না না না, তুমি বলেছিলে সব রাখতে হবে।
আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, ক্ষমা করো, ক্ষমা করো।
আচ্ছা আমি একটা জিনিস বলি বল্টু আর বনি, প্রমিস তোমরা যেটা করেছো সেখানে একটু কেটে ছেটে হালকা করে একটু ছোট করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, না না, কোনো কাটা না।
ওটা 10টা না, ওটা 10টার জায়গায় সকাল 7টা।
শোনো, কেটে চেটে হালকা করলে তাহলে আমি রাখার চেষ্টা করব, না হলে ইম্পসিবল।
হ্যাঁ, ছেটে একটু হালকা করো। আর তোমার সবসময় না মোটামুটি বলবো, সেটা সপ্তাহে যে কোনো টাইমে একটা মোটামুটি করার চেষ্টা করবে।
তাহলে 8টা, তাহলে 8টায় রেখে দিই।
হ্যাঁ
ওকে, বল্টুরটা 2-3 ঘন্টা কমানো হয়েছে, 7টা থেকে 8টা, আর বনিরটা সবসময় না, মাঝে মধ্যে,
হ্যাঁ
মাঝে মাঝে।
হ্যাঁ, বল্টু বানির প্রমিস তো গেল, এবার আমি বল্টুর বাবার প্রমিসটা দেখতে চাই।
ঠিক আছে? ও, আমার প্রমিস, আমার প্রমিস হচ্ছে এই,
হ্যাঁ দাও দাও, আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি।
না না, আমি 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 ধরছি, ওই ছেলেপিলে নিয়ে ঘুরতে ঘুরতে গেলেই হবে।
না, তুমি বললে হবে, বলো। হ্যাঁ বলো। ঘুরতে যেতে হবে ওদেরকে নিয়ে ভ্যারাইটিস জায়গায়, চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার প্রমিস মাথায় ঢুকলো, সবাইকে নিয়ে সুস্থ মতে এদিক ওদিক ঘুরে বেড়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তোমাদের প্রমিস অ্যাকসেপ্টেড, ঠিক আছে?
ওকে ওকে।
ওকে,
না,
আচ্ছা বনি, বনি সবাই তো প্রমিস, তোমার মাঠটা তো শোনা হলো না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা, এবার তুমি বলো।
মা বলো বলো।
বলে ফেলো ঝটপট।
আমার প্রমিস বলতেই হবে।
ইয়েস ইয়েস।
হ্যাঁ,
আমি আমার নিজের কাছে নিজেকেই প্রমিস করতে চাই,
কি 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 বলো?
সেটা হলো অন্যের কথা শুনে ভেঙে না পড়া, মন খারাপ না করা, এটাই আমার নিজের কাছে প্রমিস। আমার কাজে আমার লক্ষ্যভেদ করে এগিয়ে যেতে হবে, এটাই আমার নিজের কাছে প্রমিস। কিরম লাগলো?
কি হলো কেসটা?
এটা অনেক ভারী কিছু হয়ে গেল নাকি?
এটা আবার কি প্রমিস?
আচ্ছা, বল্টু মানে বুঝতে পারবে না, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে?
ভালো লাগলো না? হ্যাঁ, তুমি বুঝলে আর আমার দর্শক বন্ধু বুঝলেই হবে।
এটা অনেক ঠিক আছে এটা।
আর এইভাবে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর কিছু চাই না তোমাদের থেকে,
আচ্ছা, দর্শকদের সঙ্গে কি, দর্শক বন্ধুদের সঙ্গে কি প্রমিস করতে চাও? তারা সবসময়,
আমার পাশে থাকুক, আমাকে ভালোবাসা দিক, প্রচুর প্রচুর সাপোর্ট করুক, এটাই চাইবো।
হ্যাঁ, ওকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক অনেক ভালোবাসা দিও, তোমরাও ভালো থেকো, আমরা তো ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো সবাইকে টাটা।
টাটা।
টাটা।